শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, আর বর্তমানে তোদেরই করি বিবারণ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে, পেট কাটা পিঠ কাটা নেই কবো তাম্বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে, আবার কত বুনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর, নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বুনটি মাথা কেন ফাঁকা, শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো, বোরকা ফেলে নাইটি পরে কেমন করে চলো, কিবা তোমার রূপের বাহার নেই কো চলন সোজা, লাল রঙের ওই দেখি আবার মাথার উপর গোজা, সাবার তোমার স্বভাব লাল ফিতে হতে চাও ভালো, এরূপ কেন করো বুবু সত্যি করে বলো, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে, এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়।
রবিউল ইউটিউবার 1000 টাকা।
নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে, ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল ফারাক্কা ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে, সত্য কথা বলছি আমি রাগ করে তো করো, আর নারী পুরুষ সবাই মিলে পড়তেছে শুধু বুট, যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল। অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, পর পুরুষের মুখ দেখি না, ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। আর বলবো না। আর
কি বলছে আপনাকে?
কে? আমার টুপির প্রশংসা হচ্ছে, আমার টুপিটা কেউ কিনে নেবে তাহলে 1000 টাকা দিয়ে দেবো।
কিনে নাও।
যে
ঘোষণা করলেন 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ রবিউল
হ্যাঁ,
দিয়ে দিয়েছ। ও যে পশুদের চিকিৎসা করে, ও মানুষ হলে তবু অনেক ডেঞ্জারাসের ব্যাপার, পশু মানে পানি দিয়েও ইঞ্জেকশন দিয়ে দিলে কেউ বুঝতে পারবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বসেন, একটু বসেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও বসুন, বক্তা আছে তো একজন নাকি?